ইতিমধ্যে আমরা ফেসবুকের বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু চিন্তার মধ্যে পড়ে গিয়েছি। অনেকেরই পেজ ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে, ভিডিও একটা থেকে পাঁচটা পর্যন্ত ভিডিও ভাইরাল হয়ে গেছে, এক মিলিয়ন, দেড় মিলিয়ন, দুই মিলিয়ন, এরকমভাবে আরও বেশিও অনেকেরই ভিডিও ভাইরাল হয়েছে। কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন, কাঙ্ক্ষিত যে আশা, যে আশা নিয়ে কাজ করতেছি, আশানুরূপ কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত মনিটাইজেশনটা পাচ্ছি না। এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা অনেকেই দুশ্চিন্তায় আছি। বিগত সময় দেখা গেছে যে দুই হাজার চব্বিশ সালের আপনার শুরুর দিকে শুরুর দিকে দেখা গেছে যে আমরা দুই হাজার আড়াই হাজার ফলোয়ার্স নিয়ে, দুই আড়াই হাজার অনলি দুই আড়াই হাজার ফলোয়ার্স বা তার চেয়ে কমও অনেকেই কিন্তু অ্যাডস অন রিলসের সেট আপ পেয়ে গেছে। যদিও ওইখানে ধাপে ধাপে ছিল যে স্টার মনিটাইজেশনটা পাওয়া, পাঁচশো ফলোয়ার্স হলে কিন্তু আমরা স্টার মনিটাইজেশন পেয়ে যেতাম। কিন্তু এখন দেখা যাচ্ছে যে দীর্ঘ সময় কাজ করার ফলেও কিন্তু আমরা আমাদের যেই আশা বা যে স্বপ্ন নিয়ে আমরা কাজটা শুরু করতেছি করতেছি কিন্তু অনেক দিন যাবৎ কিন্তু আমরা মনিটাইজেশন থেকে বঞ্চিত। ইনস্ট্রিম অ্যাড পাঁচ হাজার ফলোয়ার্স হলেও দেখা গেছে যে আগে কয়েকটা লং ভিডিও, লম্বা ভিডিও যদি তিন মিনিটের ব্লগ ভিডিও বলেন, এই ভিডিওগুলো যদি আমরা আপলোড করতাম কয়েকদিন নিয়মিত এক সপ্তাহ, দেখা গেছে যে ইনস্ট্রিম অ্যাডটাও কিন্তু সেট আপ করে নিত। কিন্তু এখন ইনস্ট্রিম অ্যাডও যদি প্রচুর পরিমাণ আমরা আপলোড করি, দেখা যাচ্ছে যে ইনস্ট্রিম অ্যাড যারা সেট আপ করেছিলেন এটা কিন্তু ইন রিভিউতে রয়েছে, এখনও কিন্তু এটার কোনো পরিবর্তন ঘটে নাই। তো যাই হোক, এই অবস্থায় অনেকেই আছেন, অনেকেই খুব চিন্তার মধ্যে আছেন যে আসলে আমাদের আদৌ কি মনিটাইজেশন পাবো কিনা, বা এখন যেহেতু নিয়ম চেঞ্জ হয়েছে, ফেসবুকের যে গাইডলাইন এগুলা অনেক কিছু পরিবর্তন করা হয়েছে, তো এখন আর কেউ যেহেতু শর্ত সাপেক্ষ কিছু নেই, তারপরেও কিন্তু আমরা মনিটাইজেশনটা পাচ্ছি না। দুই হাজার পঁচিশ আসতেছে, আর চার পাঁচ দিন বাকি, বেশি দিন নাই। তো আমরা ওই সময়টায় অপেক্ষায় আছি যে দুই হাজার পঁচিশের জানুয়ারি বা ফেব্রুয়ারিতে যদি ব্যাপক পরিমাণ মানুষকে মনিটাইজেশন দেওয়া হয়, তাহলে কিন্তু সবার জন্য উপকৃত হয়, কারণ সবাই পরিশ্রম করছে এখানে কিছু পাওয়ার আশায়, কিছু ইনকামের আশায়। তো আমরা যদি এই সোনার হরিণটা না পাই তাহলে সবারই দুঃখ বা সবারই কষ্ট। তবে এখানে আশা করি না পাওয়ার কোনো কারণ নাই। যারা বিশেষ করে অরিজিনাল ভিডিও কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন তাদের জন্য অনেকটা সহজ হয়ে যাবে আমার মনে হয়, কারণ ফেসবুক এর এরকমই কিন্তু অনেক কিছু নিউজ সামনে আসতেছে। আর যারা আমাদের মতো রিমিক্স ভিডিও নিয়ে কাজ করছেন তারা এখনও হতাশার কিছু নেই, কিন্তু কাজগুলা ওইখানে আপনাদের রিয়েল ভিডিও অবশ্যই আপলোড করতে হবে। অনেকেই মনে করেন যে রিয়েল ভিডিও আপলোড করে না, রিমিক্স ভিডিও আপলোড করতে থাকে একাধারে, কিন্তু অরিজিনাল ভিডিও আপলোড করে না। ওইখানে রিমিক্স যারা নিয়ে কাজ করেন তারা অরিজিনাল ভিডিওগুলো কিছু কিছু মাঝে মাঝে আপলোড করবেন, প্লাস আপনারা ব্যাপক পরিমাণ পেজে লাইভ করবেন, তাহলে কিন্তু আপনাদের পেজ আশা করি কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।